ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর এখন আপনাদেরকে চ্যালেঞ্জিং হাট দেখাবো, রসুনের বাজার। চাঁচকৈড় হাটে আজকে রসুন বিক্রয় হচ্ছে কি দামে সেই বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন। চ্যানেলটি এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন চলে যাব একদম রসুনের হাটে এবং দেখাবো কেমন দামে আজকে রসুন বিক্রয় হচ্ছে। সালামু আলাইকুম কাকা, কেমন দাম বলেছে?
এই রসুনটা মনে করেন 8টা পোয়া।
কত বলেছে দাম?
1900 2000।
2000 সর্বোচ্চ। এবং বড়গুলি কত করছে?
ওটি বেরি করছে 3000 করছে, 3000 করছে, ওই না
3000। কার আপনারই?
আসলেই ভালো জাতের পেছনে এটাই।
3000 করছে।
এটা তো ভীষণ, তাই না?
বেসন 3000
3000 পর্যন্ত হয়ে বলতেছে।
হচ্ছে। হ্যাঁ, আমি দেখে 3000
এই রসুন এখন এরা
এর থেকে বেশিও আছে মনে হয় না বড় হলে?
আছে তো দুই এক
না, এখন বীজ রসুন যেগুলো। হ্যাঁ, লাগানো শেষ করছেন?
না লাগাইনি,
লাগানি শুরু করেননি, মানে পানি নামেনি নাকি?
পানি নামছে, ধান আছে না,
ধান কাটা হয়নি।
ধান কাটা হয়নি,
দেখি ভাই একটু
ধান কাটা হয়নি, পানি কাটছি, লাগাই লাগবে 5টা দেবে।
সালামু আলাইকুম। হ্যাঁ, কত বললো দাম?
3000।
3000। এটাই সর্বোচ্চ বলছে আজকে না?
আর ওই মুড়ে চলে যাবো এখন। কত পোকা? দুই চারটে পোকা আছে। হ্যাঁ কও। 3500 দেন। পোকা আল্লাহ তাই চাও। 2000 লেও পোকা কাটা দিবে না। আরে বা 2900 করছে।
আলহামদুলিল্লাহ।
আমার ইরির জমির রসুন তা হয়, বড় হয় না, আমি বানাতে পারি না।
দেখো কত বলছে সর্বোচ্চ?
2600 দাম দিচ্ছে, উপর বাজার 2600 বলছে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর দেখছি আমরা রসুন বিক্রয়ের যে দৃশ্য, চাঁচকৈড় হাট। ভালো ভালো কোয়ালিটির রসুন দেখুন, এই যে রসুনগুলো বীজ রসুন হিসাবে বিক্রয়ের জন্য নিয়ে এসেছে।
3800।
ধরেন
কত লেখছেন?
না না হাটে হাটে হাটের দিন আপনারাই দোয়া হয়েছিল না, হাটের দিন আপনারাই কমলা 800। কটা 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 লাও, তোমার একটা আমার একটা তুলে দিলে হিটাম, না তুলে দিলে তো হিটাম না।
কত করে বেচলেন কাকা? বড় রসুনের দাম কত হচ্ছে আজকে?
2500 কইলো।
2500। আপনার এগুলো কত বলতেছে?
এটা 2500 বলছে।
2500 বলেছে।
আপনারটা কি দাম করলে জি কাকা?
ওটা তো আরো বড়।
দাম তো হয়নি কাকা, এটি কি দাম করলে জি? দাম হয়নি।
কত হচ্ছে দাম আজকে?
28 30
28-30, মানে 3000ও হয়েছে।
3000 বেচছি ভাই আমি একটা 3000 বেচছি।
আজকে বেচছেন 3000। আর এইটা কত বলছে?
এই রসুন এটা 2500 করছে এখন।
এটা 2500 বলেছে। লাগানি শেষ নাকি সব?
লাগালে শেষই।
কত দাম বলেছে?
দাম বলতেছে 3050, 3100।
তাহলে তো ভালোই বলেছে।
আমার এই দেবা
কাকা, বড় রসুনের দাম কত হচ্ছে?
ওই দেন 2900 বেচলো।
2900 বেচলো।
রসুন আমার বাড়ির রসুন। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে রসুনটি দেখাচ্ছি 2900 টাকা বিক্রয় হয়েছে। আজকের বাজার কিন্তু এরকমই চলছে। এগুলা 2200 বলেছে না কাকা? সিজন শেষ, অলমোস্ট লাগানো প্রায় শেষের দিকে চলে যাচ্ছে। কিছু কিছু লোক লাগিয়ে শেষ করেছে, তারপরেও কিন্তু এত পরিমাণ রসুন হাটে আসছে আমরা দেখছি। আমদানির কিন্তু কোনো কমতি নাই, বেচাকেনা হচ্ছে বেশ। বীজ রসুনগুলো 3000, 3000-এর ওপরে বেচাকেনা হচ্ছে। আর এভারেজ যে রসুনের দাম সেগুলো 2500-2600 টাকা এরকম চলছে। তো সুপ্রিয় দর্শক, দেখলেন, আপনাদেরকে দেখালাম চাঁচকৈড় হাটের এই রসুন বিক্রয়ের দৃশ্য।
হ্যাঁ, ওই একটাই।
কত করে বেচলেন?
2420।
2420। ভাই এগুলোর দাম কেমন হচ্ছে?
ওই একই রেট ভাই, 2420। একই রেট, ওই মাল দুইজনের, তাই
ও, এটাও বেচা হয়ে গেল। আচ্ছা আচ্ছা।
2400-র পার্টি মেলা,
আর এটা 1700 টাকা
2400-র পার্টি মেলা, কিন্তু ওই লাস্টে 10-20 টাকার জন্য খালি হ্যাঁ।
দাঁড়ায় থাকা লাগলো।
না, এটার দাম ভেঙে দিলে মুরব্বিও নিল না, মুরব্বী আগের থেকে এটি আছে কিন্তু।
হ্যাঁ, মানে
হ্যাঁ,
এখন ওই দামের সময় হয় না, বুঝছেন?
বেচা হয়ে গেছে। কত করে বেচলেন? 2000। কত করে বেচলেন কাকা? প্রিয় দর্শক, চাঁচকৈড় হাটের এই রসুন বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে আজকে দেখালাম। শেষ করব এখানেই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।